যে শুধু বৃদ্ধরা না, এখন যুবকরাও হজে বেশি যাচ্ছে। এবছর এটা আরও বেশি, তো ক্যাপাসিটি বেশি বিল্ড আপ করার কারণে আমাদের টিকিট নেওয়ার কোনো সংকট হবে না, যেহেতু আগে কোনো ফ্লাইট আমাদের ক্যান্সেল হয়নি। দেখুন, হজ যাত্রীদের, আমাদের বাংলাদেশের হজ যাত্রীগণ ম্যাক্সিমামই বৃদ্ধ বয়সে হজে করতে যান, এটা আপনি জানেন, রিটায়ারমেন্টের পরে অনেকে যান। কিন্তু বেসিক্যালি হজ শারীরিক এবং আর্থিকভাবে যখনই যার উপরে ফরজ হবে তিনি তখনই যেতে হবে। আর সেটা যদি যুবক বয়সে হয় সেটা আরও ভালো, কারণ হজ একটি কষ্টের কাজ, স্পেশালি মিরা মিনা আরাফা মুজদালিফার সময়গুলিতে যে কষ্ট, এটা আসলে যুবক বয়সের দ্বারাই সম্ভব, বৃদ্ধদের জন্য অনেক কঠিন। তো এখন আমাদের দেশে আমার মনে হয় এই ট্রেন্ডটা একটু পরিবর্তন হয়েছে, যে শুধু বৃদ্ধরা না, এখন যুবকরাও হজে বেশি যাচ্ছে। এবছর এটা আরও বেশি। আগে অনেককে আমরা দেখেছি যে বারবার হজে যাওয়া, একটু বয়স্ক লোকজন বারবার যাচ্ছে, কিন্তু এবছর আমরা এটা দেখলাম যে না, যুবকরা আর একটু বেশি যাচ্ছে, সংখ্যা বৃদ্ধি পেয়েছে। অন্যান্য বছরের তুলনায় এবছর টেন পার্সেন্ট যুবক বৃদ্ধি পেয়েছে, বয়স কম বয়সের হজযাত্রীদের। এটা একটা ভালো বিষয় যে হজ ফরজ হলেই করে ফেলছে এবং সেটা যুবক বয়সে তারা সেটা পালন করছে।
পঁচাশি হাজারের মধ্যে নারী কত?
দেখুন, হজ যাত্রীর রিপ্লেসমেন্ট একটি প্রক্রিয়া। কোনো হজযাত্রী অসুস্থ হলে, না যেতে পারলে, ব্যক্তিগতভাবে ড্রপ করলে তখন সেখানে অন্যদেরকে নেওয়া হয়। আর রিপ্লেসমেন্ট করাটা ভালো, কারণ প্রত্যেক হজযাত্রীর বিপরীতে কিন্তু সৌদি আরবে টাকা খরচ হয়ে গেছে, বৈদেশিক মুদ্রা। এখন যদি সেখানে অন্য হজযাত্রীকে যাওয়ার সুযোগ না দেওয়া হয়, সেই টাকাটা কিন্তু এখানে অপব্যয় হয়ে গেল। আর যারা অন্য কেউ হয়তো তাৎক্ষণিকভাবে অপেক্ষমান আছে, তারা এই সুযোগটা নিতে পারে, তারাও সুযোগটা নিতে পারে। আবার যিনি যেতে পারছে না তিনি তার টাকাটা ফেরত পান।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
তো রিপ্লেসমেন্টের প্রক্রিয়াটা কিন্তু ভালো। হুম হ্যাঁ, সো এদিক থেকে রিপ্লেসমেন্টের এই প্রক্রিয়াটি আছে। এবছর সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত রিপ্লেস অ্যালাউ করা হয়েছে, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় করেছে। তবে অনেক এজেন্সি সেটা লাগেনি, কারো three four five percent six percent ten percent replacement লেগেছে। এটা যিনি যাবেন না তিনি যদি ডিজায়ার করেন আমি যাব না, তখন তার স্থলে তার টাকা ফেরত দেওয়ার শর্তে অন্য একজনকে সেখানে রিপ্লেস করা হয়। এতে করে যিনি যাবেন না তার জন্য ভালো, কারণ তিনি তার টাকা ফেরত পাচ্ছেন। এখানে যদি রিপ্লেস না করা হয় তিনি কিন্তু তার টাকা ফেরত পাবেন না। আবার একজন নতুন লোক সেখানে তিনি টাকা দিয়ে যেতে পারছেন না। এরকম কোনো সম্ভাবনা নাই, কারণ যেহেতু আমাদের এখনও পর্যন্ত কোনো ফ্লাইট ক্যান্সেল হয় নাই, ফ্লাইট আন্ডারলোড যায় নাই, সো আমাদের ক্যাপাসিটি এবং হজযাত্রী এটা আমাদের ভালোভাবে আছে, কারণ কিছু ক্যাপাসিটি বেশি বিল্ড আপ করা হয়। তো যেহেতু ক্যাপাসিটি কিছু বেশি বিল্ড আপ করা আছে, ফাইভ পার্সেন্ট সেভেন পার্সেন্টের মতো ক্যাপাসিটি বেশি বিল্ড আপ করা আছে এয়ারলাইন্সগুলির, তো ক্যাপাসিটি বেশি বিল্ড আপ করার কারণে আমাদের টিকিট নেওয়ার কোনো সংকট হবে না, যেহেতু আগে কোনো ফ্লাইট আমাদের ক্যান্সেল হয়নি বা আন্ডারলোড যায়নি। কারণ অন্যান্য বছরগুলিতে কিন্তু হজযাত্রার তৃতীয়, চতুর্থ বা পঞ্চম দিন থেকেই ফ্লাইট ক্যান্সেল হওয়া শুরু হতো, এবং এবারই আমার মনে হয় প্রথম যে এখনও পর্যন্ত ষোলোতম দিন চলছে, একটি ফ্লাইটও ক্যান্সেল হয়নি এবং একটি ফ্লাইট আন্ডারলোডও যায়নি। সো এটা একটা ভালো সিগনিফিক্যান্ট বিষয়। আমি মনে করি আমাদের যে লক্ষ্য বিড়ম্বনাহীন শঙ্কামুক্ত হজযাত্রা এবছরের জন্য, এটা এখনও পর্যন্ত আমরা সফলতার মধ্যে আছি এবং শেষ দিন পর্যন্ত আমি আশা করি শঙ্কামুক্ত থাকবে।